দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের বাজেটে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য মোট চল্লিশ হাজার ছয়শত আটানব্বই কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় দুই হাজার কোটি টাকা কম। সামরিক খাতের বাজেট মোট বাজেটের ছয় দশমিক এক শতাংশ অংশীদারি। সোমবার বাংলাদেশ টেলিভিশনে এই বাজেট ঘোষণার সময় অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ এ তথ্য জানান। প্রতিরক্ষা বাজেটে মন্ত্রণালয়ের প্রতিরক্ষা সার্ভিসের পরিচালন ব্যয় ধরা হয়েছে সাঁইত্রিশ হাজার আটশত বারো কোটি টাকা এবং উন্নয়ন ব্যয় হিসেবে বরাদ্দ রয়েছে নয়শো ষোলো কোটি টাকা। তদুপরি মন্ত্রণালয়ের অন্যান্য সার্ভিসের পরিচালন ব্যয় নির্ধারিত হয়েছে এক হাজার নয়শত তেইশ কোটি টাকা। সশস্ত্র বাহিনী বিভাগের পরিচালন ব্যয়ের জন্য রাখা হয়েছে সাতচল্লিশ কোটি টাকা। প্রস্তাবিত বাজেটে একশো দশটি পণ্যের আমদানি শুল্ক সম্পূর্ণ প্রত্যাহারের প্রস্তাব রয়েছে। এর মধ্যে অন্যতম যুদ্ধাস্ত্র যেমন বিভিন্ন প্রকারের বন্দুক, হাউইটজার, মর্টার ইত্যাদি। গত অর্থবছরে এসব অস্ত্রের আমদানি শুল্ক ছিল পাঁচ শতাংশ, কিন্তু এবার প্রস্তাবিত বাজেটে তা শূন্য শতাংশ করা হয়েছে। এছাড়া rocket launcher, flame thrower, grenade launcher, torpedo tube সহ বিভিন্ন ধরনের অস্ত্রের আমদানিতে শুল্ক প্রত্যাহার করা হয়েছে। রাজনৈতিক উত্তেজনার মধ্যেই দেশের নিরাপত্তা বিষয়টি প্রভাবিত হচ্ছে, বাজেটেই তার ছাপ পড়েছে। জাতীয় নিরাপত্তাকে আরও শক্তিশালী করতে সামরিক খাতে পর্যাপ্ত বরাদ্দ না রাখা হয়েছে। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক চাপের মুখোমুখি হয়েছে। পাশাপাশি জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে নির্বাচিত সরকার না থাকায় প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়েছে। এসব কারণে বাজেটের উপর নেতিবাচক প্রভাব পড়েছে। দেশের সাধারণ মানুষ এ বিষয়টি পুরোপুরি উপলব্ধি করতে পারেনি যে যদি জাতীয় নিরাপত্তা শক্তিশালী হয় এবং এর অর্থনৈতিক গুরুত্ব থাকে, তাহলে দেশীয় ও বিদেশি অপ্রয়োজনীয় প্রভাবশালীরা দমনে থাকবে। এতে দেশের জনগণের নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে এবং সাধারণ মানুষের মর্যাদা বাড়বে। অস্ত্র সবসময় যুদ্ধের কারণ নয়, এটি ভুল ধারণা। পারমাণবিক অস্ত্রকেও শান্তির অস্ত্র বা ওয়েপেন ফর পিস হিসেবে গণ্য করা হয়, যা যুদ্ধ নিরোধক হিসেবে কাজ করে।